আমার নাম রহিমা বেগম।
বয়সের ভারে ঠিকমতো কথা বলতে পারেন না, ছেলেরাও রাখে না বৃদ্ধ বাবা মায়ের খোঁজ খবর। তাই ভিক্ষা আর পাড়া প্রতিবেশীর দান দক্ষিণায় কোনোমতে খেয়ে পড়ে জরাজীর্ণ ধান ঘরটিতে আশ্রয় নিতে হয়েছে বৃদ্ধা রহিমা বেগমকে। শেষ বয়সে মাথা গোঁজার জন্য শুধু একটি ঘর চান অভাগী এই বৃদ্ধা।
ঘরে ঘরে তাই জায়গা জমি নাই, ছেলে মেয়ে কিছু নাই দেওয়ার সম্ভব। এখন সে চিনতে খাই, আমার স্বামী অন্ধ, তার একটু চিকিৎসা করতে হয়, পয়সা কড়ি নাই, একটু ঘর দুয়ার নাই, আমি আছি খুব দুঃখে।
বিগত কয়েক বছর যাবৎ জরাজীর্ণ এই ঘরটিতেই মানবেতর দিনযাপন করছেন বাগেরহাটের চিতলমারী উপজেলার চর বড়বাড়িয়া গ্রামের বাসিন্দা রহিমা বেগম। চোখে দৃষ্টিশক্তি না থাকায় কাজ করে খেতে পারেন না বৃদ্ধা রহিমার স্বামী তোফাজ্জেল শেখ। তাই অন্ধ স্বামীকে নিয়ে বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে ভিক্ষা করেন তিনি।
আমরা পাড়া প্রতিবেশী ওনাদের সহায় সাহায্য করি, ওনারা তাই দিয়েই খায়। আর ওনার স্বামী চোখে দেখে না, ওনারা দীর্ঘদিন ধরে এখানে থাকে, এটা আর একজনের জায়গা, এখানে থাকে, সে থাকতে দিছে বিদায় থাকে। আর অতএব স- ওনারা পাশের গ্রামের থেকে এদিক ওদিক থেকে চাইয়ে চিনতে খায়, সেভাবে চলে, অনেক কষ্টে আছে তারা।
সে ওনার স্বামী অন্ধ, সে কোনো কর্ম করতে পারে না। উনিও ওই যে আহ, আহ, রুগীর মতোই চাইয়ে চিন্তা বাড়িতে বাড়িতে চায়, অর্থাৎ ভিক্ষা করে, ভিক্ষা করে আনে, দিন আনে দিন খায়। ওনার দুই ছেলে এক মেয়ে, মেয়েও দেশে, তারাও গরিব, আর ছেলে দুইজন যে ইনকাম করে তাতে ওনাদের দেখার মতো সামর্থ্য তাদের হয় না। তাই আমার এই ঘরে আমি তাকে আশ্রয় দিছি, তার ঘর বাড়ি নাই, জায়গা জমি নাই, সেই মানবিক আমার এখানে দুই বছর আছে। তাদের সাহায্য সহানুভূতি যদি কেউ করে এগোয় আসে আন্তরিকভাবে, তা আমি ভারী খুশি হব, তারাও খুশি হবে।
রহিমার এলাকাবাসী জানান, দীর্ঘদিন যাবৎ আবুল কাশেম নামের স্থানীয় এক ব্যক্তির ধানঘরে অন্ধ স্বামীকে নিয়ে বসবাস করছেন বৃদ্ধা রহিমা। বয়সের ভারে স্বামী স্ত্রী দুজনের কেউই কোনো কাজ করতে পারেন না। গ্রামের পথে ঘাটে ঘুরে যৎসামান্য যা ভিক্ষা পান তা দিয়েই দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে আছেন তারা। স্থানীয় জনপ্রতিনিধিদের থেকেও তারা পাননি কোনো ধরনের সহায়তা। এমতাবস্থায় বৃদ্ধা রহিমার পাশে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আকুল আবেদন স্থানীয় এলাকাবাসীর।
একখান ঘরের ব্যবস্থা আমি চাই, আল্লাহ খুশি হবে, আমিও খুশি হব। যে কয়দিন বাঁচি একটু ঘরতলায় খেয়ে যাচ্ছি, এই আশাটা আপনার কাছে দাবি করি আমি।
উনি বিক্রি করে খায়। আমরা সাহায্য সহানুভূতি যা করি তার দ্বারাই উনটা চলে। এখন ওনরা একেবারে অসহায়, ওনাকে ঘরও নাই, একখান ঘর একজন আর একখান ঘরে থায়, ওনাকে একখান ঘরের দরকার। তা সরকার যদি ওনাকে পাশে একটু মানে দাঁড়ায় তাহলে ওনরা একটু মানে এই সচ্ছলতা বোধ করতে পারে।